তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ লোকনাথ মাইকের ডবল তিরিশ ভাড়া যাচ্ছে। একটা গাড়িতে বক্স লোড করা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মালটা লোড হয়ে গেছে। এই মালটা যাচ্ছে তোমার বাজে কুমারপুর। কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে আসবে। কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে আসবে বাজে কুমারপুর। কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো আর একটা তিরিশ লোড হচ্ছে দেখো। তো বন্ধুরা এটা যাচ্ছে ইছাপুর কালনা। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে ইছাপুর কালনা। কালকে রোড শো আছে প্লাস কম্পিটিশান।